প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কি গোল্ডফিশ মাছের পোনা খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওতে দেখতে পাচ্ছেন চমৎকার কালার গোল্ডফিশ মাছ, এগুলো হচ্ছে Orenda এবং রেড কাপ। আপনারা এই মাছগুলো আমাদের কাছ থেকে খুব সহজে সংগ্রহ করতে পারেন। প্রয়োজনে আমাদের হ্যাচারিতে এসে যাচাই বাছাই করে মাছের পোনাগুলো সংগ্রহ করে নিতে পারেন এবং কি আমরা অক্সিজেন দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় এই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। ভিউয়ার্স, এই মাছটি আপনারা কোথায় চাষ করতে পারবেন? বাসা বাড়ির সৌন্দর্য, অফিস আদালতের ভিতর যে আপনার একুরিয়াম থাকে, একুরিয়ামে এই মাছটি খুব সহজেই আপনি রাখতে পারেন এবং বিভিন্ন বাগান বাড়ি, পার্ক, রিসোর্ট, রেস্টুরেন্ট এবং কি পার্কের ভিতরে সৌন্দর্যের জন্য আপনি এই মাছটি চাষ করতে পারেন। তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন জাপানি কই কাপ, কমেট, গোল্ডফিশ, বিভিন্ন ধরনের রঙিন মাছ। আজকে এ পর্যন্তই, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।